আসসালামুয়ালাইকুম এভরিওয়ান, আজকে আমি হচ্ছে গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। এখানে এক কেজির মতো গলদা চিংড়ি নিয়েছি। এগুলো হচ্ছে আমি বোনা করব খুবই সহজভাবে। প্রথমে এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ফার্স্টে আমি হচ্ছে চিংড়ি মাছগুলো ভেজে নিব। ভেজে নিলে হচ্ছে চিংড়ি মাছ খেতে খুবই ভালো লাগে, তাই হলুদ মরিচ দিয়ে ফার্স্টে মাখিয়ে নিচ্ছি। হলুদ মরিচ দিয়ে মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি সাইড করে রেখে দিব। এ পর্যায়ে চুলায় একটা প্যান বসিয়ে দিব। চুলায় একটা প্যান বসিয়ে ভিতরে দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব হচ্ছে মাছগুলো। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন এক পাশটা আমি ভালোভাবে ভেজে নিব। এক পাশটা ভাজা হয়ে গেছে চিংড়ি মাছ। এখন আমি আরেক পাশটা ভালোভাবে উল্টিয়ে দিচ্ছি। এই পাশটা ভালোভাবে ভেজে নিতে হবে যাতে দাগ লাগে ব্রাউন কালার হয়ে যায়। এভাবে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো আমি তুলে রাখতেছি। চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার তেল পরিমাণ মতো। তেল অলরেডি মাছ ভাজার ভিতরে আছে, এর জন্য পরিমাণ মতো দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু আমি ভেজে নিব বাদামি কালার। পেঁয়াজটা আমি একটু বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে এর ভিতরে সামান্য পরিমাণে পানি দিয়ে দেব, যাতে মশলাটা না পড়ে যায়, তাই সামান্য পরিমাণে পানি দিয়ে এখন মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এখন মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। মশলা পরিমাণ মতো হলে তরকারি টেস্ট অন্যরকম হয়, খেতেও ভালো লাগে। মশলা মেশানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো কিছু একটা টমেটো চিকন করে, এটা টক টমেটো নিয়েছি, চিকন করে কেটে নিয়েছি। এখন হচ্ছে টমেটোটা আমি দুই মিনিটের মতো কষিয়ে নেব পেঁয়াজের সাথে, যাতে মশলার কাঁচা গন্ধ ভাবটা চলে যায়। দুই মিনিট টমেটোটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে ভেজে রাখা চিংড়ি মাছটা আমি এর ভিতরে দিয়ে দিব। চিংড়ি মাছটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি আবার দুই মিনিটের মতো কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব, যাতে একটু ঝোল ঝোল থাকে। ঝোল ঝোল থাকলে একটু খেতে ভালো লাগে। এখন হচ্ছে আমি ছয় সাত মিনিটের মতো রান্না করে নিব। নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এই যে একটু ঝোল ঝোল থাকবে, দেখেন কত সুন্দর কালার চলে আসছে। চিংড়ি মাছ এভাবে রান্না করে খেলে খুবই মজা লাগে। এখন হচ্ছে এই পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। চিংড়ি লাভাররা যারা তারা এইভাবে ভুনা করে একদিন দেখতে পারেন, রেসিপি ফলো করে বাসায় এভাবে রান্না করবেন, দেখেন কেমন লাগে। এই ঝোলটা দিয়ে কিন্তু কি দুই প্লেট ভাত খাওয়া যাবে।
আমি একটু ঝোল ঝোল রাখবো, তাই হচ্ছে পানির পরিমাণ একটু বেশি দিয়েছি। এখন হচ্ছে এ পর্যায়ে আমি পরিবেশন করে নিব। আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে যেখান থেকে দেখেন টিকটক, ফেসবুক, সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আমি আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।